শালমারায় আ/ক্রা/ন্ত বিজেপি কর্মীদের খোঁজ খবর নিলেন জাতীয় মহিলা কমিশনের প্রতিনিধি। দিনহাটা নাজিরহাট দু নম্বর গ্রাম পঞ্চায়েতে শালমারা এলাকায় আ/ক্রা/ন্ত বিজেপি কর্মীদের সঙ্গে দেখা করলেন জাতীয় মহিলা কমিশনের সদস্য ডক্টর অর্চনা মজুমদার। সোমবার দুপুরে তিনি আ/ক্রা/ন্ত পরিবারগুলোর পাশে দাঁড়িয়ে সান্ত্বনা দেন এবং গোটা ঘটনার বিষয়ে সরজমিনে তদন্ত করেন। ডক্টর মজুমদার প্রথমে বিজেপি পঞ্চায়েত সদস্য যুথিকা বর্মনের বাড়িতে যান। এরপর তিনি বিজেপির মহিলা মোর্চার মণ্ডল সভানেত্রী মলিনা বর্মন এবং কর্মী পূরবী বর্মনের বাড়িতেও পৌঁছান। আ/ক্রা/ন্ত পরিবারগুলোর সঙ্গে কথা বলে তিনি ঘটনার বিস্তারিত তথ্য সংগ্রহ করেন। প্রসঙ্গত, গত ছয়ই আগস্ট শালমারা এলাকায় চার বিজেপি কর্মীর বাড়িতে হামলার অভিযোগ ওঠে শাসক দলের বিরুদ্ধে। অভিযোগ, বাড়িঘর ভাঙচুর করা হয় এবং এক গর্ভবতী মহিলাকে নির্দয়ভাবে মারধর করা হয়। বর্তমানে ওই মহিলা সন্তান প্রসবের পর গুরুতর অসুস্থ অবস্থায় কল্যাণী এইমসে ভর্তি রয়েছেন। এই ঘটনাকে কেন্দ্র করে জেলা জুড়ে চাঞ্চল্য তৈরি হয়েছিল এবং রাজনৈতিক মহলেও তা ব্যাপক আলোড়ন ফেলে। জাতীয় মহিলা কমিশনের সদস্য হিসেবে ঘটনাস্থলে উপস্থিত হয়ে ডক্টর অর্চনা মজুমদার জানান, মহিলাদের ওপর আক্রমণের ঘটনা অত্যন্ত নিন্দনীয়। কমিশন গুরুত্ব দিয়ে এই ঘটনা খতিয়ে দেখছে। দোষীদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে। তিনি এও আশ্বাস দেন যে আ/ক্রা/ন্ত পরিবারের নিরাপত্তার বিষয়েও প্রশাসনের সঙ্গে কথা বলা হবে। স্থানীয় বিজেপি নেতৃত্বের অভিযোগ, পঞ্চায়েত ভোট পরবর্তী হিংসার জেরেই এই মামলা চালানো হয়েছে। তারা দাবি করেছেন, তৃণমূল কংগ্রেস রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে মহিলাদের ওপর আক্রমণ করেছে। যদিও শাসক দলের পক্ষ থেকে অভিযোগ অস্বীকার করা হয়। এদিনের ঘটনায় স্পষ্ট বার্তা দিল জাতীয় মহিলা কমিশন যে রাজনৈতিক হিংসার নামে মহিলাদের ওপর আক্রমণ কোনোভাবেই সহ্য করা হবে না। আ/ক্রা/ন্ত পরিবারগুলোর পাশে দাঁড়ানোই ডক্টর অর্চনা মজুমদারের এই সফরকে তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন রাজনৈতিক মহল।
তাই এই ঘটেছে গেলাম। বিশেষ করে এই এই অঞ্চলে এই বাড়িটা, এই মেয়েটির আট মাসের অন্তঃসত্ত্বা, সে শুধু বারণ করেছিল আমার শরীর ভালো না, আপনারা করবেন না। তাকে লাথি মেরে ফেলে তার দেড় মাস আগে বাচ্চা, মা দুজনের প্রাণ সংশয়। কোনো রকমে অল ইন্ডিয়া ইনস্টিটিউট মেডিকেল সায়েন্সে নিয়ে মা এবং সন্তান তারা যমের সাথে লড়াই করে তারা বাঁচার চেষ্টা করছে। এরপরে বাড়ির অবস্থা আপনারা সবাই দেখেছেন, ছবি ভিডিও যা ইচ্ছা করে নিন। সেখানে তাদের বাড়িতে কিছু নেই, ঘর বাড়ি বাস করার বসবাস করার মতো কিছু নেই। তাদের টাকা পয়সা, সম্পত্তি, সোনা গয়না, ভাতের হাঁড়ি সমস্ত চুরি হয়ে গেছে, লুটপাট হয়ে গেছে। দিনের আলোতে একদল গুন্ডা, শাসক দলের স্ট্যাম্প মারা গুন্ডা, তারা কিছু লোকজনকে হায়ার করে নিয়ে আসে এবং তারা এসে এখানে লুটপাট চালায়, মারধর চালায়, একটা ভয় আতঙ্কের পরিবেশ তৈরি করে। এই যে মেয়েদের ওপরে অত্যাচার চলছে, আমরা সেই কমিশন থেকে ছুটে আসছি। অথচ এখানে পুলিশ আছে, থানা আছে, ওসি আছে। যখন ঘটনা ঘটছে আমার কাছে ফোন আসে, ভিডিও আসে, সাথে সাথে ঘটনা চলাকালীন আমি এসপির মোবাইলে পাঠাই, এই জায়গায় এই মেয়েটির এই মোবাইল নাম্বার, এখানে এই ঘটনা ঘটছে, আপনি ফোর্স পাঠান, অ্যাকশান নিন।
টাকাটা এটা সরাও না, এটা সরাও না গো।
পুলিশ সব দেখেছে, পুলিশের জ্ঞাত অবস্থায় এই ঘটনাগুলো একটার পর একটা বাড়িতে হয়েছে, লুটপাট হয়েছে, তোড়ফোড় হয়েছে, টাকা পয়সা তাদের শারীরিকভাবে, মানসিকভাবে, আর্থিকভাবে সব দিক থেকে এই মেয়েগুলোকে, এদের বাড়িগুলোকে তছনছ করে এদের বসিয়ে দেওয়া হয়েছে। কেন? আমার সরকারের কাছে প্রশ্ন, কেন কেন এখানে গণতন্ত্র নেই? আমরা যে বাঙালি বলি, এরা কি বাঙালি নয়? কেন এই বাঙালিদের রক্ষায় সরকার কাজ করছে না? সরকারের পুলিশ কেন একজনকেও অ্যারেস্ট করেনি? আজকে রাষ্ট্রীয় কমিশন আসবে বলে গতকাল নামবাস্তা একজনকে অ্যারেস্ট করেছে, অথচ পুলিশের এসপি এবং এসডিপিও তারা প্রথম মুহূর্ত থেকে কে কে এসছে তার ভিডিও, তাদের বয়ান সব কিছু তারা পেয়েছে। কোনো অ্যাকশন পুলিশকে নিতে বারণ আছে। কোন অদৃশ্য শক্তি পুলিশকে কাজ করতে দিচ্ছে না? আইন কেন ব্যবস্থা নিচ্ছে না? মানুষ কেন নির্যাতিত হচ্ছে? গণতান্ত্রিক পরিবেশ কেন নেই? এই প্রশ্নের জবাবগুলো আজকে আমার নয়, এই প্রশ্নের জবাব আজকে রাষ্ট্রের কাছে তাদের দিতে হবে।